উনিশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, life time tax এবং first owner, first owner S three nine seater, gas permission, five seater A C.
কি বললেন? উনিশের গাড়ি life time tax, S three এবং first owner এবং A C.
হুম, এটার দাম রাখবো ফিক্স দাম এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ আশি হাজার।
নিশ্চয় এক লাখ। এস ফাইভ এর লাস্ট মডেল।
এটা লাস্ট মডেল, এটা সেভেন গিয়ার গাড়ি আছে কিন্তু, সেভেন গিয়ার গাড়ি আছে এটা।
আচ্ছা, এবং সেভেন গিয়ার, কি বাত है।
এর মাইলেজ খুবই দারুণ, খুবই দারুণ, হ্যাঁ মাইলেজ খুবই দারুণ।
আচ্ছা, মাইলেজ খুব ভালো। আচ্ছা,
উপর থেকে life time tax, life time tax পাবেন।
super দোস্ত। আচ্ছা,
আচ্ছা, এটা উনিশে নভেম্বরের গাড়ি আছে, উনিশে নভেম্বরের গাড়ি।
উনিশে নভেম্বরে গাড়ি আর্টিকা,
আবারও দেখাবো article lifetime tax, আবারও লাইফ টাইম।
আবারও লাইফ টাইম। দুটো তিনটে জিনিস আমি জানি যে ইউটিউবে ফলো করতে হয়। প্রথম কথা গাড়িটি ভালো দিতে হবে, দ্বিতীয় কথা রেটটা কম রাখতে হবে, তৃতীয় কথা মানুষকে কোনোদিন ঠকালে হবে না।
সকালে হবে না, আমার থেকে প্রথমে ওইটাই।
তাহলে আমরা সবাই একদিন না একদিন উপরে উঠতে পারবো।
অবশ্যই অবশ্যই। কুড়ির গাড়ি, ডিজেল ভার্সন, এটা সেভেন গিয়ার আছে, স্মার্ট স্মার্ট হাইব্রিড আছে, diesel version, Obi diesel.
হাইব্রিড নিশ্চয়ই, Obi diesel,
উনিশে নভেম্বরের গাড়ি আছে, seven seater, Obi seven, এটা অপশনাল মডেল আছে, এটা অপশনাল মডেল এবং এটা দুটো এয়ারব্যাগ পাবেন, এটা সামনে দুটো এয়ারব্যাগ এবং মিটারটা যেটা আছে ডিজিটাল মিটার।
Obi seven seater. আচ্ছা, অপশনাল মডেল। আচ্ছা, সামনে দুটো এয়ারব্যাগ আছে। আচ্ছা, পঞ্চাশ ষাট হাজার টাকা আরামসে হাসতে হাসতে নিয়ে যায়।
ডাউন পেমেন্ট এটা মোটামুটি পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করলে আরামসে বেরিয়ে যাবে, আরামসে হাসতে হাসতে গাড়ি নিয়ে।
প্রথমেই শর্টটা দেখে দোস্ত আপনাদের কেমন মনে হলো যে গাড়ির ভিডিওটা পুরো দেখবো এমন কিছু মনে হচ্ছে? হ্যাঁ দোস্ত, আমিও একবার বলছি আপনারা পুরো ভিডিওটাই দেখুন। যাদের গাড়ি কেনার শখ এবং স্বপ্ন নিয়ে আছেন তাদের জন্য আজকে ভিডিও বেস্ট টু বেস্ট হতে চলেছে। সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা আমার ভিডিওটি দেখেন আমি জানি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমি কোথা থেকে আজকে শুট করছি সর্বকিছুর সর্ব গাড়ির ডিটেলস আমরা জেনে নেব আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে। সেলিম ভাই কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে।
আর ভিউয়ার্সদের বলবো আপনারা কেমন আছে, খুবই ভালো থাকবেন। আর আপনাদের বলবো ভিডিওটা খুব মানে ধৈর্য ধরে দেখতে, আপনাদের খুবই খুবই ভালো ভালো গাড়ি আমরা দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখুন।
একবার অ্যাড্রেস, লোকেশন এবং শোরুমের নাম।
অ্যাড্রেস লোকেশন হলো, এটা হচ্ছে ঈশা কার মোটরস, গুমা, অশোকনগর, বালুইগাছি।
হুম, বালুরঘাট।
আপনি যদি দূর থেকে আসেন শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশনের থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে আপনারা গুমা স্টেশনে নামবেন, গুমা স্টেশনে নেমে ওখানে যে কোনো টোটোওয়ালাকে বলবেন আপনারা গুমা পেট্রোল পাম্প যাবেন, বললে আপনাকে নিয়ে আসবে। আচ্ছা, নেক্সট আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কিছু জানার থাকলে ফোন করবেন, আমরা ডিটেলস কল করুন, আপনারা ডিটেলস আপনার আরো কিছু বলে দেবো।
আপনারা কল করুন নিশ্চয়। তো প্রচুর গাড়ি আছে, একটু সময় লাগবে, আপনারা দেখুন। আচ্ছা, ফার্স্ট আমাদের
এটা হচ্ছে S three, Scorpio S three, খুব ডিমান্ডেড কার, খুবই ডিমান্ডেড কার এবং গাড়ি হচ্ছে এটা নাইন সিটার গাড়ি আছে, নাইন সিটার গাড়ি আছে, উনিশের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স আছে, লাইফ টাইম ট্যাক্স আছে, life time tax এবং first owner, first owner S three nine seater, fully অরিজিনাল পেন্ট.
okay, নিশ্চয়ই ওবি নাইন সিটার। আচ্ছা, কি বললেন? উনিশের গাড়ি life time tax, S three এবং first owner এবং ফুললি অরিজিনাল প্রিন্ট, এটা বলবেন?
এবং গাড়ি দেখেছেন সাজানো গোছানো দেখেছেন, দেখেন এভরিথিং সাজানো গোছানো।
আচ্ছা
আচ্ছা, চারটে tyre new brand, New একদমই নিউ ব্র্যান্ড, চারটে টায়ারই নিউ ব্র্যান্ড লাগানো।
আচ্ছা, টায়ার তো খুবই দারুণ, new brand. আচ্ছা
এবং গাড়িতে আমি ক্যামেরাম্যানকে বলবো গাড়ি ভালো করে ভিতর দেখাতে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, সিট কভার ট্রলি খুব দারুণভাবে সাজানো গোছানো।
নিশ্চয়, ওকে, নিশ্চয়ই। তো দু হাজার উনিশের গাড়ি,
আচ্ছা, দাম সরি উনিশের গাড়ি, উনিশের গাড়ি, উনিশের গাড়ি, life time tax, S three model.
দু হাজার উনিশের গাড়ি, Okay,
আচ্ছা, দাম রাখবো শুধুমাত্র ওই ফিক্স দাম, কোনো দরদাম হবে না, দশ লক্ষ পঞ্চাশ হাজার, দশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্স দাম, কোনো দরদাম হবে না এখানে, ঠিক আছে।
হ্যাঁ, দশ লক্ষ পঞ্চাশ হাজার ফিক্স দাম, কিন্তু গাড়ি পাবেন আপনারা শোরুম কন্ডিশনের মতো।
গাড়ি পাবেন এ ওয়ান কন্ডিশন গাড়ি পাবেন, শোরুম কন্ডিশন গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের প্র্যাকটিক্যালি বলবো, আপনারা একটু কষ্ট করে আসবেন, হয়তো আপনাদের কষ্ট হবে আসতে, আপনারা প্র্যাকটিক্যালি দেখুন। গাড়ি কিনতে গেলে প্র্যাকটিক্যালি দেখতে হয়, হ্যাঁ দেখতে হবে, যেতে হবে, এক জায়গায় না হলে আরেক জায়গায় যেতে হবে, আরেক জায়গায় না হলে আরেক জায়গায় যেতে হবে।
দেখুন আসতে হবে, দেখতে হবে।
আপনার যেখানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লোন হবে, হান্ড্রেড পার্সেন্ট লোন হবে
আচ্ছা, এটাই লোন হবে? হান্ড্রেড পার্সেন্ট লোন হবে। তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
অবশ্যই।
তো নেক্সট আমাদের আবারও আর্টিকা,
নেক্সট আবারও আর্টিকা দেখাবো, new shape Ertiga diesel version, Obi diesel, Obi new shape
Obi diesel new shape. আজকে সেলিম ভাই first পেলাম আমার ভিউয়ারদের জন্য দেখাতে,
পেয়েছেন, এর আগে আপনি পেয়েছেন, আপনার ভিডিও তো আমি দেখি সাদা কালার পাননি ভাই, সাদা কালার খুব ডিমান্ডেড কার এবং new version, new model, diesel version, উপর থেকে life time tax, life time tax পাবেন।
না পাননি, পাইনি নিশ্চয়। আবার ওপর থেকে super দোস্ত। আচ্ছা,
আচ্ছা, এটা উনিশে নভেম্বরের গাড়ি আছে, উনিশে নভেম্বরের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
উনিশে নভেম্বরে গাড়ি,
আচ্ছা, এটা দাম রাখবো আজকে, দামটা বলবো কি?
নিশ্চয়ই
দামটা বলবো, এটা দাম রাখবো ফিক্স দাম, আমার কাছে ফিক্স দাম সাড়ে দশ লক্ষ টাকা, সাড়ে দশ লক্ষ টাকা।
সাড়ে দশ লক্ষ টাকা। আচ্ছা, গাড়িতে এক্সট্রা ফিটিংস কিছু আছে?
এক্সট্রা ফিটিং সবই ক্রোম দিয়ে সবই সাজানো গোছানো, এভরিথিং সাজানো গোছানো, কোম্পানির সাউন্ড সিস্টেম পেয়ে যাবে, এভরিথিং গাড়ি সাজানো গোছানো আছে, কিছু করতে হবে না, কোনো কিছু করার দরকার নেই,
সাজানো গেছে। আচ্ছা, কোনো কিছু একটি টাকারও কাজ নেই
কোনো এক টাকারও খরচা নেই, কোনো কিছু করতে হবে না।
নিশ্চয়। তো এটাই লোন হবে hundred percent.
এটা তো হান্ড্রেড পার্সেন্ট লোন হবে, Ninety percent loan হয়ে যাবে,
তার কারণ শোরুম কন্ডিশন গাড়ি, লোন কেন হবে না?
কেন হবে না? শোরুম কন্ডিশন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো ব্যাংকে যাবেন ব্যাংক লোন দিয়ে দেবে, কিন্তু সিবিল ভালো থাকা চাই, কাগজ ভালো থাকা চাই, ফাইল ভালো থাকা চাই।
ব্যাংক দিতে রাজি আছে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়। আচ্ছা,
নেক্সট দেখো আর্টিকা, আবারও দেখাবো আর্টিকা লাইফ টাইম ট্যাক্স, আবারও লাইফ টাইম ট্যাক্স, এটারও life time, life time, life time.
আর্টিকা আবারও লাইফ টাইম, মানে এটাও লাইফ টাইম, এটাও life time, Scorpio life time. क्या बात है। আচ্ছা বলেন, চোদ্দোর life time tax,
আচ্ছা, এটা চোদ্দোর গাড়ি আছে, এটা life time tax, V D I model, sorry Z D I model আছে, Z D I model, top model.
Z I model, নিশ্চয়।
চোদ্দোর পনেরোর গাড়িতে হ্যাঁ চারটি অ্যালয় হুইল পাবেন।
অ্যালয় হুইল আছে।
এটাতে চোদ্দোর মডেলে অ্যাকচুয়ালি এয়ারব্যাগ থাকে না, কিন্তু এটাতে দুটো এয়ারব্যাগ পাবেন আপনি।
আচ্ছা, সামনে দুটো এয়ারব্যাগ আছে।
হ্যাঁ, সামনে দুটো এয়ারব্যাগ আছে এবং স্টারিং কন্ট্রোল আছে, স্টারিং কন্ট্রোলও আছে।
আচ্ছা, স্টিয়ারিং কন্ট্রোলও আছে নিশ্চয়।
আচ্ছা, এটা চোদ্দোর গাড়ি, life time tax, V D I, V D I model, Diesel version, Obi diesel.
Obi diesel, সামনে তো গার্ড জবরদস্ত লাগানো আছে,
হ্যাঁ, গার্ড থেকে নিয়ে যাবি তো সাজানো গোছানো। আমার এখানে গাড়ি প্রত্যেকটা গাড়ি, একটা গাড়ি না, প্রত্যেকটা গাড়ি সাজানো, ওর যা যা লাগবে সব লাগাবো, তারপরে গাড়ি বিক্রি হবে।
সাজা প্রতিটা গাড়ি। আচ্ছা আচ্ছা,
আমার সিস্টেম এটাই, যা যা কাস্টমার নিয়ে গাড়ি নিয়ে আবার সাজাতে যাবে, গোছাতে যাবে, কোনো গল্প নেই।
তারপরে গাড়ি বিক্রি। আচ্ছা আচ্ছা, খুবই ভালো, ওসব কোনো গল্প নেই। আচ্ছা, এর দাম এবার তাহলে
ডাইরেক্ট গাড়ি শোরুম কন্ডিশন গাড়ি নিয়ে যাবে। এর দাম রাখবো ফিক্স দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা, ফিক্স দাম সাড়ে পাঁচ লক্ষ।
ঠিক দাম সাড়ে পাঁচ লক্ষ।
কারণ এটা লাইফ টাইম ট্যাক্স এবং জেডডিআই গাড়ি আছে, এটা জেডডিআই গাড়ি আছে,
আচ্ছা, কিছু লাইফ টাইম এবং জেড ডিআই সর্বকিছু আপনাদের বুঝতে হবে, জানতে হবে গাড়ির সম্পর্কে।
জানতে হবে গাড়ি সম্বন্ধে। এবং কি গাড়ি খুবই ভালো কন্ডিশন, এবং অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে এবং ব্যাক ক্যামেরা লাগানো আছে, এভরিথিং গাড়ি সাজানো গোছানো পাবে।
আচ্ছা আচ্ছা, তো দোস্ত প্রতিটা গাড়ি প্রতিটা গাড়ি কিন্তু খুবই দারুণ কন্ডিশন। আপনারা একবার প্র্যাকটিক্যাল আসুন, এসে একবার সর্বপ্রথম চাবি লান, চালান, তারপরেই অন্য টেবিলে বসুন।
অবশ্যই টেস্ট ড্রাইভ, অবশ্যই টেস্ট ড্রাইভ নেবেন।
আচ্ছা, নেক্সট একটি ইকো দেখাই।
নেক্সট ইকো, নেক্সট ইকো, এটা বারোর গাড়ি আছে, সাতাশ ট্যাক্স আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার eco five seater, gas permission.
five seater. আচ্ছা, গ্যাস পারমিশন,
এটা হ্যাঁ, এটা গ্যাস পারমিশন আছে, বারোর গাড়ি, সাতাশ tax, gas permission, five seater A C.
A C, নিশ্চয়।
হুম, এটার দাম রাখবো ফিক্স দাম এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা ফিক্স দাম, কেউ দিতে পারবে না।
এক লাখ এক লাখ আশি হাজার টাকা ইকো,
গাড়ি লুকস দেখেছেন, মনে হচ্ছে সতেরো আঠারো লুক, গাড়ি দেখেছেন কত সুন্দর, সুন্দর কন্ডিশন, দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
সতেরো আঠেরো লোক, মানে সেইভাবে এখনো কন্ডিশন দারুণ কন্ডিশন, দামে কম মানে ভালো। আসুন ঈশা কার ওয়ার্ল্ডে সেলিম ভাইয়ের কাছে আর ভালো গাড়ি নিয়ে যান।
হ্যাঁ, ইশা কার ওয়ার্ল্ডে আসুন।
তো next I ten
Next i ten, i ten sports model, বারোর গাড়ি, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, গাড়ি এভরিথিং সাজানো গোছানো ভাই।
বারো আচ্ছা,
গাড়ি সিট কভার থেকে নিয়ে অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে নিয়ে ব্যাক ক্যামেরা থেকে নিয়ে চাবি তো সবকিছু করা, গাড়ি খুবই দারুণ কন্ডিশন।
অনলি সার্ভিস পালিশ করে দেবো, শোরুম কন্ডিশন মতো হোক।
অনলি সার্ভিস পালিশটা বাকি আছে, এখনো হয়নি, করে দেবো।
আচ্ছা, করে দেবো।
আচ্ছা, দাম রাখবো ফিক্স দাম, আমার কাছে প্রত্যেকটা গাড়ি ভাই ফিক্স দাম, কারণ দর দাম সবাই ভিডিও দেখছে, অবশ্যই
তার কারণ সোশ্যাল মিডিয়ায় সবাই ভিডিও দেখছে, অনেক দূর দূরান্তর মানুষ দেখে, তাদের ভালো লাগবে তবেই তারা আসবে।
আসবে, অবশ্যই।
দুটো তিনটে জিনিস আমি জানি যে ইউটিউবে ফলো করতে হয়। প্রথম কথা গাড়িটি ভালো দিতে হবে, দ্বিতীয় কথা রেটটা কম রাখতে হবে, তৃতীয় কথা মানুষকে কোনোদিন ঠকালে হবে না।
সকালে হবে না, আমার থেকে প্রথমে ওইটাই।
তাহলে আমরা সবাই একদিন না একদিন উপরে উঠতে পারবো, মানে এটা হলো সততা
অবশ্যই অবশ্যই সততা, সততা ভাবে ব্যবসা করলে ওপরওয়ালা আছে একজন, সে দেখবে যে সততা ব্যবসা করছে, তাকে ওপর যাওয়ারই আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট,
যাওয়ার। নিশ্চয়ই। তো গাড়ি নিয়ে কোনো রকম কোনো কথা নেই, খুবই ভালো কন্ডিশন নিশ্চয়ই, এবং দামে কম হবে।
কথা নেই, ভালো কন্ডিশন গাড়ি আছে। আচ্ছা, এটার দাম রাখবো, হ্যাঁ দামেও কম হবে, বারোর গাড়ি কেউ দিতে পারবে না ভাই, আমি যে দামে দেবো।
হ্যাঁ, একটা বাইকের দামে,
একটা বাইকের দামে চার চাকা নিয়ে ঘুরবেন, এভরিথিং গাড়ি সাজানো গোছানো।
আচ্ছা
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার ফিক্স দাম, ফিক্স পনেরো হাজার পাবেন না মার্কেট।
ঠিক দাম এক লক্ষ পনেরো হাজার টাকায় দু হাজার বারোর
বারোর গাড়ি সাতাশ tax, I ten স্পোর্টস এক্সট্রা ফিটিং আছে, ক্যামেরা, ব্যাক ক্যামেরা আছে, ডিসপ্লে আছে, সিট কভার নতুন লাগানো আছে, এভরিথিং সাজানো গোছানো।
I ten এবং ফিটিংস আছে অনেক। क्या बात, क्या बात है।
আচ্ছা নেক্সট, হ্যাঁ নেক্সট আবারও ইকো দেখাবো,
চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট আমাদের আবারও ইকো। সেলিম ভাই, এই ইকো গুলো না এই সময় খুবই ডিমান্ড, তার কারণ এই ইকো না মানে এটা আলাদা সেগমেন্টের গাড়ি, বাড়ি পারপাস ইউজ করতে পারে, বাড়িতে থাকলে ভাড়ায়ও যেতে পারে
খুবই ডিমান্ড, এখন সিজন পড়ে গেছে তো, একদম একদম করতে পারবেন এবং খুবই কম খরচায়, কম খরচায়।
এবং খুবই কম খরচ। নিশ্চয়ই
আচ্ছা এটা হচ্ছে আপনার উনিশের নভেম্বরের গাড়ি আছে, উনিশের নভেম্বরের গাড়ি আছে, seven seater, Obi seven seater, Eeco seven seater.
উনিশে নভেম্বরে Obi seven seater, क्या बात, খুবই।
Seven সিটারের খুব ডিমান্ড, কারণ এখন এই সিজন পড়ছে মানে সবাই সাতজন আটজন বেড়াতে যাবে, ঘুরতে যাবে। এটা seven seater with A C permission আছে, with A C permission আছে, এসি বসাতে হবে।
আচ্ছা, seven seater with A C permission আছে, क्या बात। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা হচ্ছে আপনার পাঁচ বছরের পুরো ট্যাক্স পেয়ে যাবেন, পাঁচ বছরের পুরো, মানে এই রিসেন্টলি পাঁচ বছরের পাক্কা ট্যাক্স পেয়ে যাবেন, পাক্কা পাঁচ বছরের ট্যাক্স পেয়ে যাবেন।
পাঁচ বছরের, মানে আজকে আপনি নিচ্ছেন, আজকে থেকে পাঁচ বছর পুরো ট্যাক্স পেয়ে যাচ্ছেন পাক্কা। কত সালে এটা?
এটা উনিশে নভেম্বর, উনিশে নভেম্বরের।
উনিশে নভেম্বরের গাড়ি। তো এর দামটা কত রাখলেন তাহলে?
এটার দাম রাখবো ফিক্স দাম চার লক্ষ পনেরো হাজার টাকা।
চার লক্ষ পনেরো হাজার টাকায় উনিশে নভেম্বরের গাড়ি, সেভেন সিটার, এসি পাস আছে এবং গাড়িটার কন্ডিশন তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন,
এবং আছে, হুম, এবং এই গাড়িটা এসছে, আজকে এসছে, এর ওয়াশ কিছুই করা হয়নি, এতে এখনো সাজানো গোছানো সবকিছু এভরিথিং করা হবে, করা হবে, সাজিয়ে গুছিয়ে
কিছুই করা হয়নি, করা হবে। আপনারা যখন আসবেন এই গাড়িটা কি অন্য গাড়ি দেখেছেন আপনারা কনফিউজ হয়ে যাবেন
চিনতে পারবে না, চিনতে পারবে না, ভিউয়ার্সদের বলবো চিনতে পারবে না এই গাড়ি।
নিশ্চয়ই।
এটা হচ্ছে S five, S five একুশের অক্টোবরের গাড়ি আছে।
S five, ওকে।
আচ্ছা এই গাড়িটা লাস্ট মডেল আছে, মানে ফাইভ লাস্ট মডেল, এটা এটা লাস্ট মডেল, এটা সেভেন গিয়ার গাড়ি আছে, কিন্তু সেভেন গিয়ার গাড়ি আছে এটা।
আচ্ছা, এস ফাইভ এর লাস্ট মডেল। আচ্ছা, এবং সেভেন গিয়ার, क्या बात है।
এর মাইলেজ খুবই দারুণ, খুবই দারুণ, হ্যাঁ মাইলেজ খুবই দারুণ।
আচ্ছা, মাইলেজ খুব ভালো। আচ্ছা আচ্ছা,
এটা এখনো পর্যন্ত কোম্পানির চারটে টায়ারই কোম্পানির টায়ার পাবেন, খুবই কম চলা গাড়ি এবং ফুললি গাড়ি অরিজিনাল পেন্ট, এখনো কোথাও রঙের ফোঁটা ঠেকেনি ভাই, একদম খুব দারুণ কন্ডিশন গাড়ি।
ওকে, ফুল। আচ্ছা আচ্ছা, নিশ্চয়।
এবং এস ফাইভ এটা আপনার ইলেভেন করা আছে, হ্যাঁ কনভার্ট করা আছে, ইলেভেন কনভার্ট করা আছে।
আচ্ছা, এলিভেটে কনভার্ট করাই আছে
আচ্ছা
নিশ্চয়, ক্রোম টোরম দিয়ে ফুল সাজানো, চারটে টায়ার, সর্বকিছু আপনারা ভিডিওর মাধ্যমে হয়তো এখন দেখছেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সর্বকিছুই দেখানোর পরে স্টার ফিটিংস ভিতরে আর কিছু আছে?
আচ্ছা ভিতরে যা আছে কোম্পানি ফিটেড আছে, কোম্পানি, কারণ কোম্পানি সবই দিয়ে রেখেছে এতে।
সব কোম্পানি ফিটেড। আচ্ছা, আর কিছু লাগানোর দরকার নেই।
সেভেন দরকার নেই, যেগুলো দরকার ছিল এই যে আপনার নিকিল সেট ইলেভেন মডেলটা দেখার জন্য এই যে আপনার লোগোগুলো, এগুলো এগুলো সবই করা আছে, এভরিথিং কোম্পানি করা আছে।
ওকে, নিশ্চয়ই।
আর দামটা, এটা আমি দাম রেখেছিলাম বারো লক্ষ দশ হাজার, বারো লক্ষ দশ হাজার একুশের এস ফাইভ কেউ দিতে পারবে না মার্কেটে, কিন্তু হ্যাঁ মার্কেটে দিতে পারবে না।
ওকে, আচ্ছা, মার্কেটে এটা চ্যালেঞ্জিং।
মার্কেটের দাম আছে তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা দাম চাইছে, দাম দিতে হচ্ছে, কিন্তু আমি সেই দাম নেব না, দিতেও হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভিডিও ভিডিও হচ্ছে, মানুষ দেখবে।
ভিডিও হচ্ছে, ভিডিও আপনারা দেখুন অবশ্যই। আর প্র্যাকটিক্যালি বলবো যে আপনারা সামনাসামনি এসে গাড়ি দেখুন, গাড়ি কি কন্ডিশনে আছে।
আচ্ছা, তাহলে ফিক্স কত দাঁড়াচ্ছে?
ফিক্স দাম এগারো লক্ষ নব্বই হাজার ফিক্স দাম।
আচ্ছা, এই গাড়িটা নেওয়ার জন্য মিনিমাম সিবিল ভালো হলে কত একটা থাকা দরকার?
হুম। হুম সিবিল ভালো থাকলে ম্যাক্সিমাম যদি সিবিল ভালো থাকে, খুবই ভালো থাকে, ইনকাম সোর্স যদি ভালো থাকে, এক থেকে দেড় লাখ টাকা দিলে মোটামুটি লোন করে দেবে, বাকিটা লোন হয়ে যাবে।
এক দেড় লাখ টাকা দিতে হবে লোন অ্যাভেলেবেল। বাকিটা আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার দিয়েছি দোস্ত, আপনারা কল করুন।
আবারও টপ মডেল আর্টিকা খালি না, এটা টপ মডেল ডিজেল আছে,
আচ্ছা আচ্ছা, top model diesel।
Top model diesel Ertiga, এটাও সেভেন গিয়ার.
আচ্ছা, এটাও seven gear।
Ertiga seven gear দেখেছেন?
আজকে ফার্স্ট দেখলাম সেলিম ভাই,
এটা সেভেন গিয়ার ভাই, এটা সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি, আলাদা ক্যাটাগরি মানে অ্যাকচুয়ালি যে এর ইঞ্জিনটা, এর ইঞ্জিনটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি ইঞ্জিন, খুবই দারুণ।
সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি। আচ্ছা, এটাও তো বলবেন না যে ডিজেল, এটা বলবেন ডিজেল।
ডিজেল, হ্যাঁ ডিজেল,
কি বাত है দোস্ত, আজকে ধামাকা। প্লিজ
ডিজেল এই ভার্সন, এই মডেল, সাদা colour diesel version, market verify করেন পাবেন না
পুরো অল সোশ্যাল মিডিয়া সার্ভে করুন, মিলনা মুশকিল নেই দোস্ত, নামুমকিন নেই, একেই বলে।
স্যার, পাবেন না, নামুমকিন, একেই বলে নামুমকিন।
তো একবার ডিটেলস শোনান আবার একবার।
আচ্ছা, এটা হচ্ছে টোটাল গাড়ি সাজানো গোছানো আছে ভাই, এভরিথিং সাজানো গোছানো, গাড়ি খুবই দারুণ কন্ডিশন। আর এই গাড়িটা আমার এক মানে খুব ভাই, মানে খুবই ভদ্র, উনি ভদ্রলোক চড়তেন, মানে পার্সোনাল ইউজের জন্য গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চড়তেন। আচ্ছা আচ্ছা, কোনো ভাড়া টাড়া খাটা এই ওই কোনো
উনি অ্যাকচুয়ালি মূল সাহেব, উনি অ্যাকচুয়ালি হ্যাঁ কোনো ভাড়া কাটান, উনি এক মূল সাহেব লোক, উনি খুবই পার্সোনাল ইউজ, খুবই যত্ন সহকারে গাড়িটা রেখেছিলেন। কুড়ির গাড়ি ডিজেল ভার্সন, এটা সেভেন গিয়ার আছে। আচ্ছা, কুড়ির গাড়ি পঁচিশের ট্যাক্স, পঁচিশের ট্যাক্স।
পঁচিশে ট্যাক্স,
যদি কোনো কাস্টমার বলে লাইফ টাইম করে দিতে হবে, আমি লাইফ টাইম করে দেবো, কারণ কিছুদিন পরেই ট্যাক্সটা দিতে হবে।
क्या बात है, নিশ্চয়।
যদি বলে আমি লাইফ টাইম করে দেবো, কিন্তু পয়সাটা দিতে হবে।
ও যেটা আলাদা পে করতে হবে, ওটা খরচ আলাদা দিতে হবে।
হ্যাঁ, আলাদা যেটা আছে ওটা দিতে হবে।
আচ্ছা, এইভাবে আজকে কত?
এইভাবে দামটা রাখবো আজকে। আমি দশ লাখ আশি দাম রেখেছিলাম, দশ লাখ আশি রাখবো না, আমি প্রত্যেকটা গাড়ি ফিক্স দাম দিচ্ছি, এর জন্য ফিক্স দাম, কোনো দরদাম করবো না।
এটাইও ফিক্স দাম দেবে,
সাড়ে দশ লক্ষ টাকা ফিক্স দাম, সাড়ে দশ লক্ষ টাকা ফিক্স দাম।
সাড়ে দশ লক্ষ ফিক্স দাম, এবং সিবিল পাবেন না।
এটা ডিজেল ভার্সন আছে ভাই, পাবেন না মার্কেটে, মাথা ঠুকলেও এই গাড়ি পাবেন না আপনি।
এবং নিশ্চয়ই, এবং সিবিল ভালো হলে এক লাখ টাকা, আচ্ছা পাবেন না, সেভেন গিয়ারের গাড়ি পাবেন না।
আমি বলছি তো, মাথা ঠুকলেও এই সেভেন গিয়ারের গাড়ি পাবেন না ভাই, সেভেন গিয়ারের গাড়ি পাবেন না। এটা
তো সিবিল ভালো হলে এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আমার মনে এটাইও
এক থেকে দেড় লাখ টাকা, হ্যাঁ এটাও এক থেকে দেড় লাখ টাকা যদি সিবিল ভালো থাকে, ইনকাম সোর্স যদি ভালো থাকে, অবশ্যই করে দেওয়া যাবে। এক থেকে দেড় লাখ টাকার মধ্যে ডাউন পেমেন্টে করে দেওয়া যাবে।
নিশ্চয়ই। ঠিক আছে।
আবারও আর্টিকা দেখাবো।
আজকে সেলিম ভাই প্রতিটা গাড়ি মানে মানুষের একটি আলাদা স্বপ্নের ক্যাটাগরি গাড়ি, গাড়িগুলো যে কটা তুলেছো, স্করপিও খুবই ডিমান্ড, আর্টিকা খুবই ডিমান্ড, আর্টিকার ভিতরে আবার সেভেন গিয়ারের, আবার লাইফ টাইম ট্যাক্স, আবার ফার্স্ট ওনার, আবার হোয়াইট, মানে প্রতিটা জিনিস দোস্ত আজকে মানে সেকা তেলে মাছ ভাজা মতো।
হুম, সেভেন গিয়ার আবার লাইফ টাইম ভাই। আপনি আপনাকে একটা কথা বলি, এর আগে আমি ভিডিও করেছিলাম, ভিউয়ার্সরা দেখেছে, এর আগেও আপনি আমি খুবই আর্টিকা, অনেকগুলো আর্টিকা দেখেছিলাম।
নিশ্চয়ই নিশ্চয়ই
তো আর্টিকা খুবই দারুণ গাড়ি আমি রাখি, কারণ এর আগে ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। ভালো গাড়ি ছাড়া আমি রাখি না ভাই, কারণ আমার জায়গাটা খুবই অল্প, অল্প গাড়ি রাখি, ভালো গাড়ি রাখবো।
রাখ,
কাস্টমার নিলে বলবে যে না দাদা গাড়ি আপনার থেকে নিয়েছি, ভালো আছি, সুস্থ আছি, গাড়িটা ভালো, আমি শান্তিতে আছি, এটা যেন বলে, আমার এটাই শুনলে শান্তি লাগে, ভালো লাগে, এটাই শুনলে ভালো লাগে।
গাড়িটা ভালো নিশ্চয়, তো এই ভালো লাগে। আচ্ছা, এই গাড়িটা
এটা হচ্ছে ষোলোর অক্টোবরের গাড়ি আছে, গাড়ি ফুললি গাড়ি সাজানো গোছানো আছে। এবং এই গাড়িটা ষোলোর গাড়ি, smart V D I, smart hybrid আছে, স্মার্ট হাইব্রিড আছে, ডিজেল ভার্সান, ওবি ডিজেল।
okay, স্মার্ট হাইব্রিড নিশ্চয়ই, ওবি ডিজেল, क्या बात।
আচ্ছা, এটা ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স আছে, এটা ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স।
আচ্ছা,
এটার দাম রাখবো আজকের আমি রেখেছিলাম সাড়ে ছ লক্ষ টাকা দাম, সাড়ে ছ লক্ষ রাখবো না, ফিক্স দাম, আমার প্রত্যেকটা গাড়ি ফিক্স দাম, ছ লক্ষ দশ হাজার ফিক্স দাম, ছ লক্ষ দশ হাজার ফিক্স দাম।
ছ লক্ষ দশ হাজার। এবং কোরম টোরম দিয়ে সর্বকিছু, গাড়টা এত মজবুত যে আমি বসলেও দোস্ত গাটে কিচ্ছু হবে না, গাড়ি দুলবে কিন্তু গাটে কোনো রকম সমস্যা নেই।
এভরিথিং সাজানো গোছানো, এভরিথিং, কিচ্ছু হবে না, গাড়ি দুলবে, কিছু হবে না, গাড়ি খুবই দারুণ কন্ডিশন গাড়ি।
তো এটারও লোন হওয়া সম্ভব,
অবশ্যই যদি সিভিল ভালো থাকে, ইনকাম সোর্স ভালো থাকে, সাড়ে পাঁচ লক্ষ টাকা লোন করে দেওয়া যাবে, সাড়ে পাঁচ লক্ষ টাকা হাসতে হাসতে লোন হবে।
সাড়ে পাঁচ লক্ষ টাকা হাসতে হাসতে লোন হবে। আবারও ইকো, সেই মোস্ট ডিমান্ড,
আবার নোজ ডিমান্ড ইকো নিয়ে এসছি, সব থেকে ডিমান্ডেড কালার এইটা খুব, হ্যাঁ দারুণ চলে, সবাই পছন্দ করে, সিলভার কালার।
ওবি কালার সব থেকে ইকোর ভিতরে এই কালারটা সব থেকে সেলিম ভাই সবারই পছন্দ এই কালার, সিলভার কালার নিশ্চয়ই। আর গার্ডটা লাগিয়ে ক্রোম টোরম লাগিয়ে তো ফুল একদম নতুন সিট কভার লাগিয়েছে তো, আবার কেউ বসেনি, মার্কিনের দাগ আছে এখনো।
আচ্ছা, এখন একদম এভরিথিং নতুন সিট, এখনো বসিও নি, ওই সিট সিটে কেউ বসেনি, মার্কিনের দাগ আছে।
কত সাল এটা?
এটা বাইশের গাড়ি আছে ভাই,
আচ্ছা, ওই জন্য এত সুন্দর কন্ডিশন, নতুনের মতো।
এত সুন্দর, বাইশের লাস্টের গাড়ি, তেইশে ধরতে পারেন না, তেইশের গাড়ি, কারণ একদম বাইশের লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, বলা যায় যে তেইশের গাড়ি।
এটা অপশনাল মডেল আছে, এটা অপশনাল মডেল এবং এটা দুটো এয়ারব্যাগ পাবেন, এটা সামনে দুটো এয়ারব্যাগ এবং মিটারটা যেটা আছে ডিজিটাল মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার, হ্যাঁ খুঁজে
আচ্ছা, অপশনাল মডেল। আচ্ছা, সামনে দুটো এয়ারব্যাগ আছে। আচ্ছা, ডিজিটাল মিটার। আর এই ইকোটাই এখন সব থেকে মানুষ খুঁজছে বেশি, তার কারণ এতে মাইলেজ খুবই ভালো।
খুবই, না না সেই মডেলটা না, কিন্তু ভিউয়ার্সদের বলবো সেই মডেলটা না, অ্যাকচুয়ালি এটা বাইশের লাস্টের গাড়ি, এর পরের মডেলই ওই তেইশের মডেলটা এসেছে, যেটা ডিজার ইঞ্জিন বলে, হ্যাঁ ডিজার ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তেইশের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ সিটার গাড়ি আছে, seven seater convert করা আছে, এভরিথিং গাড়ি সাজানো গোছানো, চারটে টায়ার একদম ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, খুবই ভালো কন্ডিশন।
five seater, ওকে,
এটার দাম রাখবো চার লক্ষ পঁয়ষট্টি হাজার।
কত? চাচা ছেলা দাম এটা নাকি?
চাচা ছেলা দাম একটু ছিলে দেবো, চেঁচেও দেবো।
আচ্ছা, একটু
এটা লাস্ট হচ্ছে চার লক্ষ ষাট হাজার ফিক্স দাম।
ভালো লাগে, চাচা ছেলা কমপ্লিট,
চাচা ছেলা কমপ্লিট, এতে আর চাচলেও হবে না, ছিললেও হবে না, তাহলে কিছু করারও থাকবে না।
কিছু কারণ। আচ্ছা, এই গাড়িগুলোর লোন কেমন?
হ্যাঁ,
একটা
এটা মোটামুটি ধরে নেন যদি সিভিল ভালো থাকে এবং যদি মনে করেন ইনকাম সোর্স যদি ভালো দেখাতে পারে, চার লক্ষ টাকার লোন হয়ে যাবে ভাই, চার লক্ষ আরামসে, হান্ড্রেড পার্সেন্ট চার লক্ষ সীমিত ডাউন ডাউন পেমেন্ট, ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমি করে দিতে পারবো, ইকো বাড়ি নিয়ে যান।
চার লক্ষ টাকা লোন হয়ে যাবে, মানে খুবই সীমিত ডাউন, ইকো বাড়ি নিয়ে যান। অল্টো আমাদের সেলিম ভাই সবারই পছন্দ, তার কারণ অল্টো এক হিসেবে গরিবের গাড়ি, মেনটেন্যান্স তো খুবই কম একদম।
অল্টো সবারই পছন্দ, একদম খুবই কম, জিরো মেনটেন্যান্স বললেই চলে,
আর এর পাশ পাতে এখন সাইকেলের দোকানে পাওয়া যায়।
সাইকেলে দোকান পাওয়া যায় এবং খুবই ভালো গাড়ি, খুবই ডিমান্ডেড গাড়ি।
কত সালে এটা?
এটা হচ্ছে আপনার কুড়ি ডিসেম্বরের গাড়ি, মানে দু চার দিন পাঁচ দিন কম আছে মনে হয়।
কুড়ি
এটা হচ্ছে একুশের গাড়ি বলতে পারেন, এটা একুশের গাড়ি।
একুশের বলতে পারেন নিশ্চয়ই,
এটা হচ্ছে আপনার ফার্স্ট ওনার গাড়ি আছে, ভিএক্সআই গাড়ি আছে, V X I ভিএক্সআই অপশনাল আছে, এটা কিন্তু অপশনাল, অপশনাল সামনে দুটো এয়ারব্যাগ পাবেন, কারণ এটা হচ্ছে পরে এসছে, এটা লাস্টের দিকে এসছে, একুশের লাস্টের দিকে এসছে, এটা দুটো আপনার এয়ারব্যাগ এবং কোম্পানির sound system, V X I V X I কোম্পানির সাউন্ড সিস্টেম এবং সিট কভার থেকে নিয়ে টায়ার থেকে নিয়ে এভরিথিং ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে, দেখিয়ে দেবে, খুবই ভালো গাড়ি।
ভিএক্সআই গাড়ি, আচ্ছা, অপশনাল, সামনে দুটো এয়ারব্যাগ পাচ্ছে। নিশ্চয়ই নিশ্চয়ই দেখি
এবং আরেকটা ভিউয়ার্সদের বলে দিই, আরেকটা জিনিস, গাড়িটা কালকে রাতে ঢুকেছে, এখনো পর্যন্ত সবকিছু কমপ্লিট হয়নি, কারণ এর সাজানো গোছানো বাকি আছে, এর ক্রোম সেট লাগবে, আরো কিছু পালিশ ওয়াশ হবে।
প্রতিটা গাড়ি আপনারা দেখলেন যে ক্রোম টোরম দিয়ে ফুল সাজানো গোছানো কমপ্লিট, এটা নেড়া, এটা লেগে যাবে।
প্রতিটা গাড়িতে, সব গাড়িটাই দেখলেন এটা কেন নেই, এটা নেড়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা লেগে যাবে, কারণ এতে কিছু করা হয়নি এখনো।
আচ্ছা, এই দামটা কত আছে তাহলে?
এর দামটা রাখবো হচ্ছে তিন লক্ষ টাকা দাম রেখেছিলাম, তিন লক্ষ আপনার জন্য তিন লক্ষ রাখবো না আমি, আজকের শুধুমাত্র দাম রাখবো দু লক্ষ নব্বই হাজার ফিক্স দাম, দু লক্ষ নব্বই হাজার ফিক্স দাম।
আচ্ছা, দু লক্ষ নব্বই হাজার টাকায়
এবং এই গাড়ির লুকস কিন্তু আলাদা হয়ে যাবে, সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, এর ক্রোম সেট থেকে নিয়ে যাবতীয় সবকিছু লাগানো হবে, ঠিক আছে।
আলাদা হয়ে যাবে নিশ্চয়। আচ্ছা, এই গাড়িগুলো কেমন একটা ডাউন পেমেন্ট আসে?
ডাউন পেমেন্ট এটা মোটামুটি পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করলে আরামসে বেরিয়ে যাবে, আরামসে হাসতে হাসতে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা আরামসে হাসতে হাসতে নিয়ে যাবে। আচ্ছা,
নেক্সট দেখাবো হচ্ছে আপনার V D I, V D I diesel version, diesel, এটাও ডিজেল ভার্সন, ভিডিআই গাড়ি, এভরিথিং সাজানো গোছানো, সিট কভার থেকে নিয়ে সব কিছু এভরিথিং সাজানো গোছানো, নতুন সিট কভার লাগানো।
V D I Obi diesel, কি আবার নতুন সিট কভার বান্ডিং করা, চারটে টায়ারে অলমোস্ট।
আচ্ছা চারটে টায়ারও একদম ওকে। আচ্ছা
আচ্ছা, একটি জিনিস, ডিজেলে ব্যাক কম্প্রেসার এখন খুব আসছে,
খুব আসছে, আসছে না, ওটা আসে আসে, ওটা কিভাবে আসে, গাড়ি যখন মেনটেন করবে না, যখন মোবিল ঠিক মতন চেঞ্জ করবে না, তখন ব্যাক কম্প্রেসার আছে।
আসে
প্রত্যেকটা গাড়ি ডিজেল, আমি আমার কাছে প্রত্যেকটা গাড়ি ডিজেল গাড়ি দেখি যতগুলো, ততগুলো সব সব গাড়িগুলো চালিয়ে দেখে ইঞ্জিন ব্যাক কম্প্রেসার আছে কি না আছে দেখে তারপরে গাড়ি নেবে অবশ্যই, কারণ ডিজেল গাড়ি মানে হ্যাঁ কোনো ব্যাপার নেই, না না হান্ড্রেড পার্সেন্ট কোনো ব্যাপার নেই।
তো এই গাড়িতে গাড়ি নেওয়া। আচ্ছা, এতে তেমন কোনো ব্যাপার নেই তো? এতে তেমন কোনো ব্যাপার নেই তো ব্যাক কম্প্রেসার নিয়ে পিছন দিয়ে ধোঁয়া বার হওয়া তেমন কোনো ব্যাপার নেই
গাড়ি দশ কিলোমিটার চালাবে, চালালেই ব্যাক কম্প্রেসার আছে কি ধোঁয়া আছে বুঝতে পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চয়। তো আজকে রেটটা কত আছে তাহলে?
এর রেটটা রাখবো আজকে, দাম রেখেছিলাম চার লক্ষ টাকা, চার লক্ষ রাখবো না, তিন লক্ষ পঁচাশি হাজার ফিক্স দাম, তিন লক্ষ তিন লক্ষ পঁচাশি হাজার ফিক্স দাম।
তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। এ কত সালে ছিল এটা?
এটা ষোলোর আগস্টের গাড়ি, ষোলোর আগস্টের গাড়ি।
ষোলোর আগস্টের গাড়ি। গাড়ি ভালো নিতে গেলে আপনাদের আসতেই হবে একবার।
সিল টু সিল গাড়ি নিতে গেলে ঈশা কার মোটরসে আসতে হবে।
কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল?
কোনো অ্যাক্সিডেন্টাল, কোনো কাগজপত্র এই সেই হাবি জাবি অনেক কিছু থাকে, গাড়ি মানে একটা সেকেন্ড গাড়ি মানে অনেক রকম প্রবলেম থাকে, কোনো প্রবলেম পাবে না, পাবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম পাবেন না, কোনো প্রবলেম, এভরিথিং গাড়ি, প্রতিটা গাড়ি প্রতিটা গাড়ি মানে কাঁটাই কাঁটাই, যেমন এক নম্বর কাঁটাই বলে না, এক নম্বর কাঁটাই আমি রেখে দিই একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয়, क्या बात है। আচ্ছা, তো নেক্সট আমাদের
আচ্ছা নেক্সট এটা i ten grand sports model, grand i ten sports model, কালারটা খুবই দারুণ কালার, ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম নতুন সিট কভার, সত্যিকারের নতুন সিট কভার।
Grand i ten sports model, কালারটা দারুণ কালার। ও ভাই, নতুন সিট কভার লাগিয়েছো? আচ্ছা নিশ্চয়ই।
এটা অ্যাকচুয়ালি যার গাড়ি ছিল সে সিট কভারও লাগায়নি,
আচ্ছা, অরিজিনাল সিট কভারে ব্যবহার করেছে।
ব্যবহার করেছে, এবং প্লাস্টিকও এর মধ্যে ছিল, এর উপরে প্লাস্টিক ছিল, কিন্তু প্লাস্টিক গুলো কেমন একটা হয়ে গেছে, দেখতে বাজে লাগছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কারণ আমার তো অভ্যাস খারাপ, গাড়ি যত সময় ভালো নিজের কাছে না লাগবে তো দেবই না, একদম এটা আমার অভ্যাস, মানে আগাগোড়া অভ্যাস, মানে গাড়ি এভরিথিং সাজানো গোছানো হবে তবে গাড়ি আমি বিক্রি করব।
তার সময় আমি কাস্টমারকে দেবই না, একদম। খুবই দারুণ। ওই জন্য তো একটা সময় ছিল চারটে গাড়ি, আর এখন আছে বারোটা পনেরোটা ষোলোটা গাড়ি।
সবই আপনাদের দোয়া, ওপর আল্লাহর ইচ্ছা।
নিশ্চয়ই। তো এটা কত সালে বললেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার সতেরো আগস্টের গাড়ি, সরি সরি না, সতেরো ডিসেম্বরের গাড়ি, একদিন না দুদিন কম আছে, আঠারোর গাড়ি এটা।
সতেরো আগস্টে, ডিসেম্বরে নিশ্চয়ই। আর ট্যাক্স
ট্যাক্স আঠাশ দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স দেওয়া আছে।
আঠাশ দেওয়া আছে। ওকে,
আচ্ছা, এটা ফার্স্ট ওনার গাড়ি, বারাসাত নাম্বার গাড়ি আছে। এটা দাম মার্কেটের দাম আছে কিন্তু তিন লক্ষ সত্তর আশি দাম আছে মার্কেটের দাম।
দাম মার্কেটে চলেন, মার্কেট ছাড়েন,
হ্যাঁ, মার্কেটের দাম, মার্কেট ছেড়ে দিলাম, একটাই দাম রাখবো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ চল্লিশ হাজার ফিক্স দাম।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এবং পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আরামসে, হাসতে হাসতে।
আরামসে তিন লাখ টাকা লোন হয়ে যাবে ভাই, আরামসে হাসতে হাসতে তিন লক্ষ টাকা লোন হয়ে যাবে। অনলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন দিন, গাড়ি নিয়ে যান।
তো সর্বগাড়ি
যেটাই দেখেন অ্যাকচুয়ালি কি হয়, কাস্টমাররা বলে জিরো ডাউন পেমেন্ট, দাদা অল্প ডাউন পেমেন্টে গাড়ি হবে। সব গাড়িতে হয় না, যে সব গাড়িতে হয় না, যে গাড়িতে হয় হচ্ছে সে গাড়িতে আমি বলে দিয়েছি, যেটা যেটাতে হবে সেটা সেটা আমি বলে দিয়েছি।
সব গাড়ি তো নিশ্চয়
যেমন ইকোতে হবে, i ten গ্র্যান্ডে হবে, অল্টোতে হবে, কিছু বাইরে দেখিয়েছি মনে হয় সেগুলোতে হবে, ঠিক আছে।
নিশ্চয়। আচ্ছা, অনেক গাড়ি দেখালাম, যত পিস স্টকে ছিল তত পিস সব কিছু বললাম।
হ্যাঁ হুম দেখানো হয়েছে।
লাস্ট বিবাদের কিছু বলতে চান আসার জন্য? দূরের মানুষ কেন আসবে, একটু ভরসা তো রাখবে
আসার জন্য দূরের মানুষ আসার জন্য অবশ্যই বলবো, আপনারা যদি দূরের থেকে আসেন অবশ্যই কষ্ট হবে, কষ্ট করে আসবেন, কিন্তু কষ্ট করে আসলেও আশা করি আপনাদের গাড়িগুলো দেখে পছন্দ হবে।
নিশ্চয়।
মানে কন্ডিশন কেমন, কি কেমন আছে, গাড়িটা কেমন আছে, এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে দাদা আপনি গাড়ি অন্তত বলে যাবেন যে গাড়িগুলো ভালো আছে, হ্যাঁ গাড়িগুলো পছন্দ আছে।
ভালো আছে, নিশ্চয়
হয়তো আপনাদের দামে পছন্দ না হতে পারে, আমি সেটাও বলে দিচ্ছি, কারণ আপনারা জিনিসের মানে যে জিনিসটা নেবেন সেই জিনিসটাই ঠকবেন না। আপনারা দশ দরকার হলে দশ হাজার টাকায় ঠকবেন, দশ হাজার টাকা বেশি গেছে না, আমি যেটা নিয়েছি সেটা ভালো পেয়েছি, এটা আপনার আপনারা মনের দিক থেকে শান্তি পাবেন, আর আমিও শান্তি পাবো একটা ভালো জিনিস দিয়ে, বুঝতে পেরেছেন?
নিশ্চয় ভালো পেয়েছে নিশ্চয়, একদম। তো আসুন আরো কিছু জানতে স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল করুন। যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সব স্বপ্নের গাড়ি একবার নিতে ঈশা কার ওয়ার্ল্ডে আপনারা আসুন। ঈশা কার ওয়ার্ল্ড কোথায়, কিভাবে আসবেন, কে কোথা থেকে আসছেন, সর্বকিছুই কিন্তু আমরা ফোনের মাধ্যমে আপনাদের জানাবো। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।